আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ রাতের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই দেশের সংবাদ। পাঁচই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর গণমাধ্যম কিছুটা স্বাধীনতা ভোগ করলেও এখনও ফ্যাসিবাদ শক্তির হাত থেকে গণমাধ্যম পুরোপুরি মুক্ত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, উনিশশো পঁচাত্তর সালের ষোলোই জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস। এদিনে তৎকালীন শাসক গোষ্ঠীর সব দল বাতিল করে চরম কর্তৃত্ববাদী একদলীয় বাকশাল কায়েম করে। তাদের অনুগত চারটি সংবাদপত্র রেখে গোটা জাতিকে নির্বাক করে দিয়েছিল। ফলে বিভিন্ন সংবাদপত্রে কর্মরত অসংখ্য সংবাদকর্মী বেকার হয়ে পড়েছিল। তাদের রুজি রোজগার ও সন্তানদের ভবিষ্যৎ চরম নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হয়। আগামী ষোলোই জুন সংবাদপত্রের কালো দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে তৎকালীন বাকশাল সরকার সরকারি প্রচারপত্র হিসেবে চারটি পত্রিকা রেখে বাকি সব পত্রিকার ডিক্লারেশন বাতিল করে দেয়। এতে সাংবাদিক সহ কয়েক হাজার সংবাদকর্মী রাতারাতি বেকার হয়ে দুঃসহ জীবনে পতিত হন। বাকশাল সরকারের ন্যক্কারজনক হস্তক্ষেপের ফলে রুদ্ধ হয়ে যায় গণমাধ্যম, রাজনৈতিক, গোষ্ঠীগত ও বাক ব্যক্তির স্বাধীনতা। সংবাদ মাধ্যম ও বাক স্বাধীনতা হরণের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাসে এটি এক কালো দিন হিসেবে চিহ্নিত। সরকারের এহেন নিবর্তনমূলক অধ্যাদেশ জারির দিনটিকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে সাংবাদিক সমাজ সংবাদপত্রের কালো দিবস হিসেবে গণ্য করে থাকেন। তারেক রহমান দেড় মাসের মধ্যে ফিরবেন, এমনই একটি তথ্য এক পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দেড় মাসের মধ্যেই যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন রাজধানী ঢাকা জনসমুদ্রে পরিণত করার প্রস্তুতি শুরু হয়েছে। দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের জননন্দিত এই শীর্ষ নেতাকে স্বাগত জানাতে বিশ লাখ নেতাকর্মী সমাগমের টার্গেট করা হয়েছে। সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ সহ প্রয়োজনীয় বিভিন্ন ইস্যুতে আলোচনা এবং আগের অসমাপ্ত আলোচনা শেষ করতে ফের বিএনপি সহ ত্রিশ দলের সঙ্গে বৈঠক করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। রোববার কমিশনের জনসংযোগ কর্মকর্তা পবন চৌধুরী স্বাক্ষরিত বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, সতেরোই জুন সকাল সাড়ে দশটায় বিএনপি সহ ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে কমিশনের বৈঠক শুরু হবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দোয়েল হলে এই বৈঠকটি চলবে আঠারো ও উনিশ জুন পর্যন্ত। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
যুক্তরাষ্ট্রকে ইরানের ভূখণ্ডে একের পর এক ইসরায়েলি হামলার সমালোচনা করতে বলেছে তেহরান। পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক আলোচনা অব্যাহত রাখতে চাইলে যুক্তরাষ্ট্রকে এটি করতে হবে বলেছেন ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই আজ সোমবার এ কথা বলেছেন, খবর বিবিসি সূত্রে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা যুক্তরাষ্ট্রের আটকে দেওয়া নিয়ে যে খবর বের হয়েছে তার নানান দিক থেকে বিশ্লেষণ করছেন লেখক ও ইসরায়েলের সাবেক কূটনীতিক। তেল আবিব থেকে আলন পিঙ্কাস আল জাজিরাকে বলেছেন, নাম প্রকাশনা না করা মার্কিন সূত্রের আলোকে প্রকাশিত এক প্রতিবেদনে অনেক প্রশ্ন সামনে এনেছে। সাবেক এই কূটনীতিক বলছেন, প্রথম প্রশ্ন হলো, ইসরায়েল কেন যুক্তরাষ্ট্রকে এ কথা বলল, আর যুক্তরাষ্ট্রই বা কেন এ কথা ফাঁস করল? এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।